2009 সালে এই শেখ হাসিনা পরিকল্পিতভাবে বাংলাদেশের সেনাবাহিনীর সূর্য সন্তানদের হত্যা করেছে বিডিআর বিদ্রোহের নামে। 2013 সালে হেফাজতে ইসলামের সমাবেশে রাতের আঁধারে বাতি নিভিয়ে গণহত্যা করেছে এই শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য। 2014 সালে বিনা ভোটে 153 জন এমপি নির্বাচিত হয়েছে, সংসদ করেছে। 2018 সালে দিনের ভোট রাতে সম্পন্ন করেছে এই শেখ হাসিনা। 2018 সালে কোটাবিরোধী আন্দোলনকারীদের উপর হামলা করেছে নির্বিচারে। 700-রও অধিক মানুষকে গুম করেছে ক্ষমতায় থাকার জন্য। বিরোধী দলের নেতাকর্মীদের বিনা বিচারে 4500 নেতাকর্মীদেরকে হত্যা করা হয়েছে। আর আয়নাঘর তো পৃথিবীর ইতিহাসে একটা নৃশংসতম ঘর, যেটা পৃথিবীতে অন্য কোথাও হয় নাই। এই ক্ষমতায় থাকার জন্য আয়না ঘরের সৃষ্টি করা হয়েছে এই বাংলাদেশে। 2024 সালে এই ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য, পাকাপোক্ত করার জন্য 1500-এর অধিক ছাত্র জনতাকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে এই শেখ হাসিনা। তারপরেও যারা যারা বলেন, যে বা যারা বলেন আওয়ামী লীগই ভালো ছিল, তাদেরকে আমি বলবো আপনারা মানসিকভাবে অসুস্থ, তাই যান চিকিৎসা করান, ট্রিটমেন্ট নেন, নয়তো বাংলাদেশের পাবনার হেমায়েতপুরে আপনার সবচেয়ে বড় পাগলা গারদ আছে, ওখানে ভর্তি হন।